মাইয়া মানুষ কিছু কইলে খালি ভুল ধরে।
কি বললা তুমি?
না, আমি তো তোমাকে কিছু বলিনি, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
A few moments later.
এই তোমাকে কি এখন খাবার দিব? তাড়াতাড়ি খাবার গরম করি। তুমি হাত মুখ ধুইছো? আরে কি যে অবস্থা দেখো, এই যে ডিপ থেকে পানি পড়ে একদম এই যে ফ্রিজের অবস্থা দেখো।
হ্যাঁ, কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? কি সমস্যা? ফ্রিজের কি হয়েছে?
আরে তোমাকে না কবে থেকে বলতেছি যে আমার ফ্রিজটা চেঞ্জ করা দরকার, দেখো না পুরনো হয়ে গেছে। এ মাসে কিন্তু তোমাকে কিনে দিতে হবে, ঠিক আছে? নতুন ফ্রিজ।
হ্যাঁ, ফ্রিজটা তো চেঞ্জ করে দিতে পারতামই, তুমি যদি আমার থেকে দশ হাজার টাকা এক্সট্রা না নিতে। তুমি তো প্রতি মাসে আমার থেকে দশ হাজার করে এক্সট্রা টাকা নাও। হ্যাঁ, কিনে তো দিতে পারতামই, তুই যদি এই মাসে দশ হাজার টাকা এক্সট্রা না নিতে। প্রতি মাসে তো দশ হাজার টাকা করে এক্সট্রা নাও, কিভাবে কিনে দেই বলো?
আমারটাই খালি চোখে পড়ে না, তোমাকে বোঝাচ্ছি মজা।
এই শুনছো, অনেকক্ষণ তো হলো, রাতের খাবার দাও, খেয়ে শুয়ে পড়ি, রাত্র হয়ে গেছে অনেক।
কি বলো, আমি তো কিছু শুনতেছি না। খাবার দেবো তোমাকে না? আমার প্রতি মাসে দশ হাজার টাকা তোমার চোখে পড়ে। আচ্ছা এক কাজ করি, আমি এক মাসের জন্য বাবার বাসা থেকে ঘুরে আসি, আর তোমাকে এই যে বুয়া ডট কম থেকে একটা কাজের লোক রেখে দিই, কি বলো?
আরে কি বলছো, আমি কি কাজের লোকের রান্না খেতে পারবো? আমি তো তোমার হাতে রান্না ছাড়া খেতেই পারি না সোনা।
আমার হাতে রান্না ছাড়া খেতে পারো না কেন? এখন বুয়া রান্না খাও। আমাকে না প্রতি মাসে দশ হাজার টাকা দিলে তোমার এটা কিনতে পারো না, ওটা কিনতে পারো না, এই সমস্যা ওই সমস্যা। বুয়াকে প্রতি মাসে দশ হাজার টাকা দিয়ে তারপরে সব কাজ করাবা, রান্না করাবা, ঠিক আছে? বউ পালতে টাকা লাগে, টাকা খরচ করতে হয়, এমনি এমনি আর বউকে ঘরে রাখা যায় না, ঠিক আছে?
মানুষ কিছু কইলে খালি ভুল ধরে।
কি বললা তুমি?
না, আমি তো তোমাকে কিছু বলিনি, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। আমি তোমাকে ছাড়া চলতে পারবো না, তোমার হাতের রান্না ছাড়া খেতে পারবো না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও সোনা।
আচ্ছা ঠিক আছে, এবারকার মতো তোমাকে ক্ষমা করে দিলাম, ঠিক আছে? আর আমি যা চাবো আমাকে তাই দিতে হবে, ঠিক আছে? আর ওই টাকার কথা আর উচ্চারণ করবা না।
আচ্ছা ঠিক আছে সোনা, তুমি যেভাবে বলবা সেইভাবেই হবে, তুমি যা চাবা তাই পাবা, কোনো সমস্যা নেই। তারপর তুমি আমাকে ছেড়ে চলে যেও না সোনা।